এত শুনি আনন্দিত হয় গিরিবর, দক্ষিণেতে চলিলেন পবন কোঙর। অনন্তর বহুদূর করিলে গমন, পাতাল সমান মুখ বিস্তারিত করি রহিয়াছে অম্বরেতে দুষ্ট নিশাচরী। তাহা দেখি ভাবনা করেন পুনর্বার, একই অধভাগে দেখি বিকট আকার। বুঝি এই জন মোরে করে আকর্ষণ, করাইতে আপনার মুখে প্রবেশন। সম্পাতির বাণী মনে হইল স্মরণ, এই বটে সিংহিকা রাক্ষসী দুষ্টাজন। আজি আমি প্রতিকার ইহার করিব, এ পথের কণ্টক নিঃশেষে ঘুচাইব। এত ভাবি ক্ষুদ্র মূর্তি হয়ে কপিবর প্রবেশিলা সিংহিকার বদন ভিতর। সেও বড় সুখী হয়ে মুদিল বদন, যেন কেহ বিষ খায় মরণ কারণ। তবে তার হৃদয়ে প্রবেশী হনুমান, নখে করি বিদার করিল খান খান। সেই ছিদ্র দিয়া নিজে হইল বাহির, তাহে রাক্ষসীর প্রাণ ছাড়িল শরীর। তবে ঘুরি ঘুরি সেই দুষ্ট নিশাচরী পড়িল পরেতে সেই পয়োধি উপরি। তাহে সুখী হল বহু কোটি জলচর, ভোজন করিয়া তার মাংস বহুতর। বুঝিলাম বহু মাংস পূর্বে খেয়েছিল, আজি সেই সকল শোধন করিল। সিংহিকার মৃত্যু দেখি যত দেবগণ, করিছেন হনুমানে বহু প্রশংসন। সর্বদা বিজয়ী হয় পবন কুমার, করুণ শ্রী ভগবান কল্যাণ তোমার। যে কর্ম করিলে তুমি পবন নন্দন, ইহার সম্ভব নহে এতিন ভুবন। একে নিরালম্বে শত যোজন লঙ্ঘন, তাহে পুনঃ সুদুর্দান্ত সিংহিকা মারণ। এ দুষ্টা রাক্ষসী ভয়ে যত দেব ভাগ করেছিল এই বোম মার্গ ত্যাগ। আজি তুমি করিলে পথ অকণ্টক, বিহার করুন সুখে সব বৃন্দারক। তোমা হতে রাম কার্য নিঃসম্পন্ন হইবে, তোমা হতে ত্রিভুবন আনন্দ পাইবে। এ কি বল, এ কি বল, এ কি পরাক্রম, ত্রিভুবনে কোথাও না দেখি যার সম। ধরা ধরা ধর সব যাবৎ থাকিবে, তাবৎ তোমার যশ সকলে খুশিবে। যাও তুমি করিতেছি মোরা আশীর্বাদ, কৃতকার্য হয়ে ফিরি এসো অবিষাদ। এত বলি পুষ্পবৃষ্টি করে দেবগণ, শুনি আনন্দিত বীর করিল গমন। কিছু দূর হতে লঙ্কা করি নিরীক্ষণ, মনে মনে ভাবিছেন পবন নন্দন। হেন মহাদেহে যদি প্রবেশিব লঙ্কা, তবে সকলেতে মোরে করিবেক শঙ্কা। অতএব ক্ষুদ্র মূর্তি হয়ে প্রবেশিব, উচিত সময়ে নিজ কার্য সমাধিব। এত ভাবি আপন সহজ মূর্তি ধরি, সিন্ধু লঙ্ঘি পড়িলেন সুবেল উপরি। সেই তো সুবেল গিরি ভয়েতে তাহার কাঁপিতে লাগিল লঙ্কা দ্বীপ সহকার। আর এক হলো বড় এ সময় রঙ্গ, সীতা আর রাবণের নাচে বাম অঙ্গ।
যদ্যপি লঙ্ঘিল সেই শতেক যোজন, তথাপি নাহিক কিছু শ্রম এখন। সাগর লঙ্ঘন কথা অমৃতের ভাণ্ড, শুনিলে পাতক রাশি হয় খণ্ড খণ্ড। Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সিংহিকা রাক্ষসী বধ ও হনুমানের সাগর লঙ্ঘন এবং হনুমানের লঙ্কা প্রবেশ ও উগ্রচণ্ডার কৈলাসে গমন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। এই রূপে গেল বীর লঙ্কার ভিতর, কত স্থানে কত দেখি বর্ণিতে বিস্তর। কাঞ্চন রজত মণি স্ফটিকে নির্মাণ, পুরী শোভা দেখি বিস্মিত হনুমান। গড়ে প্রবেশিয়া দেখে পবন নন্দন, বিশ্বকর্মা বিরচিত অদ্ভুত রচন। মহাভয়ঙ্কর মূর্তি সম্মুখে প্রচণ্ডা, বাম হাতে খরপর দক্ষিণ হাতে খান্ডা। দুই চক্ষু ঘোরে যেন দুই দিবাকর, ব্রহ্ম অগ্নি হেন তেজ অতি ভয়ঙ্কর। লোল জিহা পৃষ্ঠে জটা বিকট দশন, কৃষ্ণবর্ণ মেঘ সম দেখিতে ভীষণ। ব্যাঘ্রচর্ম পরিধান গলে মুন্ডমালা, মাণিক কুণ্ডল কর্ণে যেন চন্দ্রকলা। দেখিয়া চিন্তিত অতি বীর হনুমান, জোড় হাতে কহিলেন দেবী বিদ্যমান। শাস্ত্রে শুনিয়াছি আমি চামুণ্ডার কথা, শিবের প্রেয়সী তুমি কেন আছো হেথা? তোমারে দেখিয়া আমি বড় পাই ডর, কি কারণে আছো মাতা লঙ্কার ভিতর? চামুণ্ডা বলেন আমি শঙ্করের সতী, তাহার আজ্ঞায় মম লঙ্কায় বসতি। সৃজেন যখন ব্রহ্মা স্বর্ণ লঙ্কাপুরী, সেই কাল হতে আমি লঙ্কা রক্ষা করি। করিলাম জিজ্ঞাসা শিবের শ্রীচরণে, থাকিব কতেক কাল রাবণ ভবনে। শঙ্কর বলেন থাকো এই সংখ্যা তার, যতদিন নাহি হয় রাম অবতার। জন্মিবেক রাম দশরথের ভবনে, তার পত্নী সীতা সতী হরিবে রাবণে। সীতা অন্বেষণে রাম পাঠাইবেন চর, তার নাম হনুমান আকারে বানর। যখন দেখিবে লঙ্কাগত হনুমান, তখনই ছাড়িয়া লঙ্কা আসিবে সস্থান। সেই হতে রাখি আমি স্বর্ণ লঙ্কাপুরী, হনুমানে না দেখিয়া যাইতে না পারি। কাহার সেবক তুমি কোথা তব ঘর, কিরূপে তরিলে তুমি অলঙ্ঘ সাগর? হনুমান বলে আমি রামের কিঙ্কর, সুগ্রীব পাত্র আমি পবন কোঙর। সীতা অন্বেষণে আসিলাম লঙ্কাপুরী, শ্রীরামের দূত যেই তেই সিন্ধু তরী। শুনিয়া হনুর কথা চামুণ্ডার হাস, লঙ্কায় দেখিয়া তাকে গেলেন কৈলাস।
হেনকালে হনুমান যায় বনে বন, গুয়া নারিকেল দেখে অতি সুশোভন। কোকিলের কুহুরব ভ্রমর ঝঙ্কার, নানা পক্ষী কলরব লাগে চমৎকার। দিঘি সরোবর দেখে সলিল নির্মল, প্রস্ফুটিত কোকনদ পঙ্কজ উৎপল। লঙ্কাপুরীর চারিদিকে বেষ্টিত সাগর, দেবতার গতি নাই লঙ্কার ভিতর। সোনার প্রাচীর মধ্যে বাহিরে লোহার, গগন মণ্ডলে চূড়া লাগিছে তাহার। এই রূপে হনুমান ভ্রমে চতুর্ভিতে, মনে মনে কত চিন্তা লাগিল করিতে। রাবণের প্রতাপ দুর্জয় লঙ্কাপুরে, বানর কটক তাহে কি করিতে পারে। এখানে আসিতে পারে শক্তি আছে কার, চারি ব্যক্তি বিনা আর সকলই অসার। সুগ্রীব আসিতে পারে বীর অবতার, যুবরাজ অঙ্গদ আসিতে পারে আর। আসিবার শক্তি ধরে নীল সেনাপতি, আমিও আসিতে পারি অব্যাহত গতি। সেই কার্যে আসিয়াছি সীতা দেখি আগে, শেষেতে করিব কার্য যেখানে যা লাগে। ভাণ্ডাইব কেমনে দুর্জয় শত্রুগণে, কেমনে চিনিব আমি রাজা দশাননে। বেড়াইব কেমনে কনক লঙ্কাপুরী, কেমনে চিনিব আমি রামের সুন্দরী। রামের প্রেয়সী সীতা কভু নাহি দেখি, কেমনে চিনিব আমি সীতা চন্দ্রমুখী। হাস্য পরিহাস কথা বচন চাতুরী, সেখানে না থাকিবেন জানকী সুন্দরী। সর্বক্ষণ চক্ষে অশ্রুমলিন বসনা, সেই সে রামের সীতা হয় বিবেচনা। অস্ত গেল সূর্যদেব বেলা অবসান, মধ্যগড়ে প্রবেশ করিল হনুমান। নিশাকর সুপ্রকাশ গগন মণ্ডলে, ভালো মতে হনুমান লঙ্কাকে নেহারে। চালের উপরে শোভে সুবর্ণের ধারা, চারিভিতে শোভা করে মুকুতার ঝাড়া। প্রতি ঘরে ঘরে ধ্বজা পতাকা বিরাজে, রাজার মন্দির সে সুন্দর সাজে সাজে। হনুমান স্বেচ্ছায় বিবিধ মায়া ধরে, নেউল প্রমাণ হয়ে ফিরে ঘরে ঘরে। অতি সুশোভন বিভীষণের আবাস, দেখে মহাদেবের সে অপূর্ব নিবাস। উল্কাজিহ বিদ্যুৎ জিহ আর বিদ্যুৎ মালি, সুখসারণের ঘর দেখে মহাবলী। কুমার সবার ঘর দেখে সারা রাতি, একে একে দেখে যত লঙ্কার বসতি। কোন স্থানে সীতারে না পাইয়া উদ্দেশ, রাজ অন্তঃপুরে বীর করিল প্রবেশ। রাজার দ্বারেতে দেখে দাঁড়ি সারি সারি, দুর্জয় রাক্ষস সব নানা অস্ত্রধারী। দেখিল পুষ্পের রথ বিচিত্র নির্মাণ, তদপরি লাফ দিয়া উঠে হনুমান। সেই রথে সারথি যে দেবতা পবন, পিতা পুত্র উভয়েতে হইল মিলন। পুত্রে সম্ভাসিয়া পিতা গেল নিজ স্থান, রাবণের ঘরে প্রবেশিল হনুমান। রাবণ শুইয়া আছে রত্নময় খাটে, ঘর আলো করিতেছে দশটা মুকুটে। রাজদেহে আবরণ দেখিল প্রচুর, দীপ্তি করি মেঘ যেন পড়িছে চিকুর। নিদ্রা যায় রাবণ শৃঙ্গার অবসাদে, কস্তুরী কুমকুমে রাজা শোভে মৃগমদে। চারিভিতে দেবকন্যা মধ্যেতে রাবণ, আকাশের চন্দ্র বেড়ি যেন তারাগণ। শোভে এক ঠাঁই সব রমণীর গলা, এক সূত্রে গাঁথা যেন পারিজাত মালা। খোল করতাল কারো বিনা বাঁশি কোলে, অচেতন নিদ্রায় লোটায় ভূমিতলে। মানসী গন্ধর্বী দেবী দানবী রাক্ষসী, রাবণের ঘরে আছে পরমারূপসী। নীলবর্ণ রাবণ সে পীত বস্ত্রধারী, নবজলধরে যেন বিদ্যুৎ সঞ্চারী। রাবণের কোলে দেখে পরমা সুন্দরী, ময়দানবের কন্যা রানী মন্দোদরী। সোহাগে আগুলি সেই রত্নে বিভূষিতা, তারে দেখি ভাবে বীর এই বুঝি সীতা। রাম সম পুরুষ নাহিক ত্রিভুবনে, রাবণে ভজিবে সীতা নাহি লয় মনে। দশরথ পুত্রবধূ জনক কুমারী, ভজিবেন রাবণেরে মনে নাহি করি। একে একে সকল করিল নিরীক্ষণ, সীতার লক্ষণ নাহি দেখে একজন। সীতার লক্ষণ নাহি কাহার ভিতর, নিরখিয়া হনুমান পাইলেন ডর। অন্তঃপুরে সীতার না পাইয়া উদ্দেশ, অন্য ঘরে গিয়া হনু করিল প্রবেশ। যে ঘরে রাবণ রাজা করে ধূমপান, সেই ঘরে প্রবেশ করিল হনুমান। ভক্ষ ঘরে প্রবেশিয়া দেখে নানা ভক্ষ, মনুষ্য পশুর মাংস দেখে লক্ষ লক্ষ। সেখানে সীতার না পাইল দর্শন, প্রাচীরে বসিয়া ভাবে পবন নন্দন। এই স্থান দেখিলাম করিয়া বিচার, ঘরে ঘরে দেখি সব কুৎসিত আকার। জিতেন্দ্রিয় কপিকার পানে নাহি মন, উলঙ্গ উন্মত্ত যত করি নিরীক্ষণ। সীতা হেতু অর্ধরাত্রি করি জাগরণ, অনেক ভ্রমণে নাহি পায় অন্বেষণ। বল বুদ্ধি পরাক্রম শ্রীরামে ভকতি, করিল সকল নষ্ট বিহঙ্গ সম্পাতি। তার বাক্যে লঙ্ঘিলাম দুস্তর সাগর, সীতা হেতু ভ্রমিলাম লঙ্কার ভিতর। এ লঙ্কা হইতে নাহি করিব গমন, এই লঙ্কাপুরে আমি ত্যাজিব জীবন। কাঁদিতে কাঁদিতে বীর ছাড়িল নিঃশ্বাস, রচিল সুন্দর কাণ্ড কবি কৃত্তিবাস। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।